হান্ড্রেড পার্সেন্ট কম্প্রেসর ওকে আছে।
একটা
এক টন এসি মাত্র পনেরো হাজার টাকা, ক্যারিয়ার এসি। একটা এই ওয়াশিং মেশিন দেখেন, এটা আবার হাইড্রোলিক ডোর, এটা হচ্ছে আপনার হাইড্রোলিক, এটা হচ্ছে আপনার আট কেজি ওয়াশিং মেশিন। এটা যদি কেউ নেবে মাত্র চোদ্দ হাজার টাকা। বিকু কোম্পানির বারো কেজি ওয়াশিং মেশিন, এটাও সেম দেখেন একদম ফ্রেশ মাল, এটা আপনার হাইড্রোলিক ডোর। এটা যদি কেউ নেয় মাত্র চোদ্দ হাজার টাকা দিয়ে দিব, কেউ নেয় মাত্র তেরো হাজার টাকা। মেশিন আট কেজি ওয়াশিং মেশিন, এটার দাম রাখবো মাত্র চোদ্দ হাজার টাকা ভাইয়া, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। একশো লিটার ডিপ ফ্রিজ, আপনার সিঙ্গারের দুশো পনেরো litre deep fridge, hundred percent hundred percent okay আছে। এটা কম বসার ওয়ারেন্টি থাকবে ছয় মাস। এটা যদি কেউ নেবে মাত্র বারো হাজার টাকা, বুঝছেন। ফ্রিজ দেখেন, এটা হচ্ছে আপনার গ্লাসও আছে, এটা আপনার গ্লাসও আছে, এটার দাম রাখছি মাত্র চোদ্দ হাজার টাকা। মাত্র ফলিটা, এই ফলিটা এখনো তোলা হয় নাই, বুঝছেন। এগুলো আপনার দেখেন উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, আপনি নিজে দেখছেন। এটা যদি কেউ যদি বলে যে এটা ইউজ করা প্রোডাক্ট, হ্যাঁ, তাকে আপনার উল্টা পাঁচ হাজার টাকা আমি বকশিস করবো। পাঁচ বছরের মধ্যে কম্প্রেসর নষ্ট হলে আমরা আরেকটা কম্প্রেসর, যেহেতু এগুলো নতুন প্রোডাক্ট, এটা উপরে নর্মাল, নিচে হচ্ছে ডিপ, পাঁচ বছরের কম্প্রেসর গ্যারান্টি থাকবে। এটার দাম রাখবো মাত্র তেইশ হাজার টাকা। পাঁচ বছরের কম্প্রেসর গ্যারান্টির দাম রাখবো কত? বাইশ হাজার পাঁচশো টাকা। এক সপ্তাহের অফার মাত্র নয় হাজার টাকা। এটা আবার হচ্ছে আপনার ডালাই বডি, বুঝছেন, মাত্র নয় হাজার টাকা দিয়ে, মাত্র নয় হাজার টাকা। হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে, উপরে ডিপ, নিচে নর্মাল, কম্প্রেসর গ্যারান্টি থাকবে এক বছর। এটার দাম রাখবো মাত্র বাইশ হাজার টাকা। super blogs বললে বিশ হাজার টাকা দিয়ে দিব। ফ্রিজ ভাই আনকমন একটা ফ্রিজ দেখেন, উপরে নর্মাল, তারপরে সেমি ডিপ, তারপর ফুল ডিপ, ঠিক আছে ভাইয়া। সেরকম একটা ফ্রিজ, এটার দাম আছে মাত্র পনেরো হাজার টাকা। super blogs বললে বারো হাজার টাকা দিয়ে দিব। আটটা দেখেন ভাই সুপার স্টোনের, এটা উপরে হচ্ছে নর্মাল, নিচে হচ্ছে ডিপ, দেখছেন ভাইয়া সেরকম প্রোডাক্ট। ছয় মাসের মধ্যে কম্প্রেসর নষ্ট হলে আমি তাহলে তার কম্প্রেসরের গ্যারান্টি ছয় মাসের মধ্যে কম্প্রেসর একটা দিয়ে দিব, মাত্র নয় হাজার টাকা দিয়ে দিব। ডিপ, নিচে নর্মাল, মাত্র নয় হাজার পাঁচশো টাকা। দেখেন উপরে হচ্ছে ডিপ, নিচে নর্মাল, একদম ফ্রেশ মাল, শুধু গ্লাসটা ভেঙে গেছে, বুঝছেন। এটার দাম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম সুপার ব্লগে। সো ভিউয়ার্স, এক সপ্তাহের অফার থাকবে, যারা যারা ভিডিও মনোযোগ সহকারে দেখবেন। আর স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া আছে। আর আমাদের দোকানটি আছে চট্টগ্রাম ভাটিয়ারী চেয়ারম্যান গাড়া কে এস আর এর অপোজিটে, একবার হাই রোডের সাথে। আর আপনাদের কোনো প্রোডাক্ট লাগলে আমাদের স্ক্রিনের নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে যোগাযোগ করবেন। তাহলে ভাইয়া প্রথমে আমি আপনাকে এই একটা এসি দেখে, যেহেতু গরম চলে আসছে, এক সপ্তাহের অফার দিব, গরমের আর বেশি দিন নাই, যারা নেবে তারা লাগিয়ে থাকবে।
জি
আপনার ভিডিওর জন্য super blogs বললে পনেরো হাজার টাকা দিয়ে দিব, হান্ড্রেড পার্সেন্ট কম্প্রেসর ওকে আছে।
একটা
এক টন এসি মাত্র পনেরো হাজার টাকা, ক্যারিয়ার এসি এক টন এসি মাত্র পনেরো হাজার টাকা। super blogs বললে এক সপ্তাহের মধ্যে এই মালটা দিয়ে দিব। তারপরে লিনেক্সের একটা এই ওয়াশিং মেশিন দেখেন, এটা আবার হাইড্রোলিক ডোর, এটা হচ্ছে আপনার হাইড্রোলিক, এটা হচ্ছে আপনার আট কেজি ওয়াশিং মেশিন। এটা যদি কেউ নেবে মাত্র চোদ্দ হাজার টাকা, আরও এক হাজার কম তেরো হাজার টাকা দিয়ে দিব। ভাইয়া বিকু কোম্পানির বারো কেজি ওয়াশিং মেশিন, এটাও সেম দেখেন একদম ফ্রেশ মাল, এটা আপনার হাইড্রোলিক ডোর, এটা যদি কেউ নেয় মাত্র চোদ্দ হাজার টাকা দিয়ে দিব। আর এটা হচ্ছে ভিশনের প্রোডাক্ট, এটা দেখেন এটাও হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে, এটা যদি কেউ নেয় মাত্র বারো হাজার টাকা, এক সপ্তাহের জন্য বারো হাজার টাকা। আর এটা হচ্ছে ওয়ালটনের দেশি মাল, হ্যাঁ ওয়ালটনের দেশি মাল ছয় কেজি, এটা যদি কেউ নেয় মাত্র তেরো হাজার টাকা। আর এটা হচ্ছে আপনার এলজি ব্র্যান্ডের, L G made in Korea টাবরো drum, এটা হচ্ছে আপনার আট কেজি ওয়াশিং মেশিন, আট কেজি ওয়াশিং মেশিন, এটার দাম রাখবো মাত্র চোদ্দো হাজার টাকা ভাইয়া, মাত্র চোদ্দো হাজার টাকা ভাইয়া। তারপর ভাইয়া দেখেন অফার কি অফার ভাইয়া, এই ফ্রিজটা যদি কেউ নেয় এক সপ্তাহের মধ্যে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা একশো লিটার ডিপ ফ্রিজ।
ডিপ
এটা ছয় মাসের কম্প্রেসার ওয়ারেন্টি থাকবে, ছয় মাসের মধ্যে কম্প্রেসার নষ্ট হলে আমি আরেকটা কম্প্রেসার দিয়ে দিব। কথা ক্লিয়ার ভাইয়া? মাত্র কত বলছি, ছয় হাজার পাঁচশো টাকা, এক সপ্তাহের মধ্যে নিতে হবে ভাইয়া। তারপরে দেখেন ভাইয়া ডিপ ফ্রিজ দেখেন, এরকম বড় বড় ডিপ ফ্রিজ আমার কাছে অ্যাভেলেবেল আছে। এটা অলরেডি সেল হয়ে গেছে। এই দেখেন অলরেডি, এই দেখেন ঠান্ডা দেখছেন, এটা তো এই আইস আছে, কিন্তু এটা সেল করে ফেলছি, এটা আর বলে লাভ নাই, এটা সেল করে ফেলছি। এখন চেক টেক করে ফাটিকে আবার দিয়ে দিও। এই যে বড় বড় ডিপ ফ্রিজগুলো আপনাদের যদি কারোর প্রয়োজন হয় আমার কাছ থেকে অ্যাভেলেবেল আছে, নিতে পারবেন। আটটা ফ্রিজ দেখেন, এটা হচ্ছে আপনার সিঙ্গারের দুশো পনেরো litre deep fridge, hundred percent hundred percent okay আছে। এটা কম্প্রেসার ওয়ারেন্টি থাকবে ছয় মাস। এটা যদি কেউ নেবে মাত্র বারো হাজার টাকা, বুঝছেন, মাত্র বারো হাজার টাকা। আটটা ফ্রিজ দেখেন, এটা হচ্ছে আপনার একশো বিশ লিটার ডিপ ফ্রিজ মাত্র নয় হাজার টাকা, ছয় মাসের কম্প্রেসার গ্যারান্টি থাকবে। আটটা ফ্রিজ দেখেন দেড়শো লিটার, এটার দাম রাখছি মাত্র নয় হাজার টাকা, ছয় মাসের কম্প্রেসার গ্যারান্টি থাকবে। এটা হচ্ছে আপনার ইকো কোম্পানির ফ্রিজ দুইশো বিশ লিটার, এটার দাম রাখছি মাত্র এগারো হাজার টাকা, এগারো হাজার টাকা, ছয় মাস কম্প্রেসার গ্যারান্টি। অর্থাৎ গ্যারান্টি বলতে কি, কম্প্রেসার যদি নষ্ট হয়ে যায় ভাই, আমি কম্প্রেসার আপনাকে আরেকটা দিয়ে দিব। আপনি আমার দোকানের পাশ থেকে, আমার এলাকা থেকে এসে নেন কিংবা চট্টগ্রামের বাইরে থেকে এসে নেন, সমস্যা নাই। একটা কম্প্রেসার যদি বাইচান্স কোনো কারণে নষ্ট হয়, হ্যাঁ, একটা কম্প্রেসার কোরিয়ার পারে দেড়শো টাকা খরচ হয়, ঠিক আছে, আর কম্প্রেসারটার দাম পাবো পাঁচশো টাকা, ছয় হাজার টাকা। তো ওই কম্প্রেসার রিস্ক আমি নিব, ঠিক আছে। এটাও দেখেন, এটা হচ্ছে আপনার দুইশো পনেরো লিটার, এটা যদি কেউ নেয় এটার দাম সেম এগারো হাজার টাকা দিয়ে দিব। আরেকটা ফ্রিজ দেখেন, এটা হচ্ছে আপনার গ্লাসও আছে, এটা আপনার গ্লাসও আছে, এটার দাম রাখছি মাত্র চোদ্দ হাজার টাকা, মাত্র চোদ্দ হাজার টাকা, এক বছরের কম্প্রেসার গ্যারান্টি পাবেন। তারপরে দেখেন এটা হচ্ছে আপনার একশো লিটার, এটা হচ্ছে আপনার একশো লিটার, এটা যদি কেউ নেবে মাত্র সাত হাজার টাকা, মাত্র সাত হাজার টাকা। তিনশো লিটার ফ্রিজ, অনেক বড় ফ্রিজ, তিনশো লিটার। আর এখন দেখবো এগুলো হচ্ছে আপনার একবার ব্র্যান্ড নিউ, এগুলো মানে ইউজ করা হয়নি, বুঝছেন, এগুলো এমনি মনে করেন রাখতে রাখতে দাগ হয়ে গেছে, এক্সপোর্ট হয়ে গেছে।
জি
এটার অরিজিনাল ফলিটা, এই ফলিটা এখনো তোলা হয় নাই, বুঝছেন। এগুলো আপনার দেখেন উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, আপনি নিজে দেখছেন। এটা যদি কেউ যদি বলে যে এটা ইউজ করা প্রোডাক্ট, হ্যাঁ, তাকে আপনার উল্টা পাঁচ হাজার টাকা আমি বকশিস করবো যদি প্রমাণ করতে পারে। এটা উপরে ডিপ, নিচে নর্মাল। এটা হচ্ছে আপনার এখানে লিটার আছে দুইশো আটাত্তর লিটার, দুইশো আটাত্তর লিটার কম্প্রেসার গ্যারান্টি থাকবে পাঁচ বছরের। পাঁচ বছরের মধ্যে কম্প্রেসার নষ্ট হলে আমরা আরেকটা কম্প্রেসার, যেহেতু এগুলো নতুন প্রোডাক্ট, এটাগুলোর দাম রাখছি মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা, এটার দাম মাত্র বাইশ হাজার পাঁচশো। আর এটা হচ্ছে আপনার ইলেকট্রা, স্যামসাং ব্র্যান্ডের ইলেকট্রা, এগুলো ইনটেক প্রোডাক্ট, ইউজ করা হয় নাই। এগুলো আপনার কালারটা এরকম, বুঝছেন, এটা উপরে নর্মাল, নিচে হচ্ছে ডিপ, পাঁচ বছরের কম্প্রেসার গ্যারান্টি থাকবে। এটার দাম রাখবো মাত্র তেইশ হাজার টাকা। আরেকটা ফ্রিজ দেখেন, এটা আপনার উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, এটা হচ্ছে আপনার দুইশো উনপঞ্চাশ লিটার, এটার দাম রাখছি মাত্র একুশ হাজার পাঁচশো টাকা, পাঁচ বছরের কম্প্রেসার গ্যারান্টি পাবেন। আর এটা হচ্ছে তিনশো তেত্রিশ লিটার, তিনশো তেত্রিশ লিটার, উপরে ডিপ, নিচে নর্মাল, এটা কম্প্রেসার গ্যারান্টি থাকবে পাঁচ বছর, এটার দাম রাখবো মাত্র ছাব্বিশ হাজার টাকা। তারপর ভাই এটা হচ্ছে আপনার দুইশো উনপঞ্চাশ লিটার, ডিপ উপরে নিচে নর্মাল, এটাও সেম পাঁচ বছর কম্প্রেসার গ্যারান্টি থাকবে। এখানে এটা দশ বছর লেগছে, যেহেতু আমরা দামটাও কম নিচ্ছি সেজন্য আমাদের গ্যারান্টি ওইটা কম হচ্ছে, ঠিক আছে। পাঁচ বছর কম্প্রেসার গ্যারান্টির দাম রাখবো কত, বাইশ হাজার পাঁচশো টাকা। তারপর ভাইয়া এখানে আসেন, এগুলো হচ্ছে যারা পুরাতন মাল চাচ্ছেন কম টাকার মধ্যে, যেমন ধরেন এটা ছোট ফ্যামিলি কিংবা ব্যাচেলার জন্য আর কি, ছোটো ফ্যামিলি ব্যাচেলার জন্য নিতে পারবে কম টাকার মধ্যে।
জি
উপরে ডিপ নিচে নর্মাল ভাইয়া মাত্র নয় হাজার টাকা, এক সপ্তাহের অফার মাত্র নয় হাজার টাকা। তারপরে দেখেন ছোটো ডিপ ফ্রিজ ভাইয়া, এটা হচ্ছে একশো লিটার ডিপ ফ্রিজ মাত্র দশ হাজার টাকা। তারপরে এখানে একটা আছে দেড়শো লিটার ওয়ালটনের, এটা আবার হচ্ছে আপনার ঢালাই বডি বুঝছেন, মাত্র নয় হাজার টাকা দিয়ে, মাত্র নয় হাজার টাকা। তারপরে দেখেন এটা হচ্ছে আপনার সিঙ্গারের ফ্রিজ, এটা চারশো লিটার আছে, এটা হচ্ছে নন ফ্রস্ট, উপরে ডিপ নিচে নর্মাল। এগুলো আপনার বিক্রি করবো মাত্র বিশ হাজার টাকা। সুপার ব্লক বললে আঠারো হাজার টাকা ফিস দিয়ে দেবো, আঠারো হাজার টাকা দিব। আর এটা হচ্ছে আপনার ওয়ালটনের ইনভার্টার, হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে, উপরে ডিপ নিচে নর্মাল, কম্প্রেসার গ্যারান্টি থাকবে এক বছর। এটার দাম রাখবো মাত্র বাইশ হাজার টাকা। সুপার ব্লক বললে বিশ হাজার টাকা দিয়ে দিব।
ভাইয়া।
ভাইয়া র্যাঙ্কসের ফ্রিজ ভাই আনকমন একটা ফ্রিজ দেখেন, উপরে হচ্ছে ডিপ, তারপর সেমি সরি উপরে নর্মাল, তারপরে সেমি ডিপ, তারপর ফুল ডিপ, ঠিক আছে ভাইয়া। সেরকম একটা ফ্রিজ, এটার দাম হচ্ছে মাত্র পনেরো হাজার টাকা। সুপার ব্লক বললে বারো হাজার টাকা। তারপর একটা ফ্রিজ দেখেন, এটা হচ্ছে সুপার রেস্টুরেন্ট ভাইয়া, এটা সম্পূর্ণ ডিপ ভাইয়া, সম্পূর্ণ ডিপ। এটার দাম রাখছি পঁচিশ হাজার টাকা। সুপার ব্লক বললে বিশ হাজার টাকা এক সপ্তাহের মধ্যে দিয়ে দিব। আরটা দেখেন ভাইয়া সুপার রেস্টুরেন্টের, এটা উপরে হচ্ছে নর্মাল, নিচে হচ্ছে ডিপ, দেখছেন ভাইয়া সেরকম প্রোডাক্ট। ছয় মাসের মধ্যে কম্প্রেসার নষ্ট হলে আমি তাহলে তার কম্প্রেসারের গ্যারান্টি ছয় মাসের মধ্যে কম্প্রেসার একটা দিয়ে দিব, মাত্র নয় হাজার টাকা দিয়ে দিব। বিশাল বড় ফ্রিজ দেখেন, উপরে ডিপ নিচে নর্মাল ভাইয়া মাত্র বারো হাজার টাকা ভাইয়া। এগুলো দেখেন ভাই বিশাল বিশাল ফ্রিজ, উপরে ডিপ নিচে নর্মাল মাত্র বারো হাজার টাকা। ছয় মাসের মধ্যে কম্প্রেসার নষ্ট হলে আটটা কম্প্রেসার দিব। এই দেখেন এটা হচ্ছে সিঙ্গারের, উপরে ডিপ নিচে নর্মাল মাত্র নয় হাজার পাঁচশো টাকা ভাইয়া। সেরকম আরেকটা ফ্রিজ দেখেন, উপরে হচ্ছে ডিপ নিচে নর্মাল, একদম ফ্রেশ মাল, শুধু গ্লাসটা ভেঙে গেছে বুঝছেন। এটার দাম হচ্ছে মাত্র বারো হাজার টাকা দিব। আরেকটা ফ্রিজ দেখেন ভাইয়া স্যামসাং এর ভাইয়া নন ফ্রস্ট ভাইয়া, উপরে হচ্ছে ডিপ নিচে হচ্ছে নর্মাল। এটা যদি কেউ নেয় মাত্র এগারো হাজার টাকা, এক সপ্তাহের অফার ভাইয়া। আরেকটা ফ্রিজ দেখেন খুব সুন্দর একটা ফ্রিজ, উপরে ডিপ নিচে নর্মাল, দেখছেন সবগুলো ওকে আছে। এটা যদি কেউ নেবে মাত্র দশ হাজার টাকা। আরেকটা ফ্রিজ এটা হচ্ছে আপনার এলজির নন ফ্রস্ট, এলজি নন ফ্রস্ট ফ্রিজ, উপরে ডিপ নিচে নর্মাল, মাত্র দশ হাজার টাকা দিয়ে দিব ভাইয়া। এটা হচ্ছে আপনার শার্পের, উপরে ডিপ নিচে নর্মাল, মাত্র নয় হাজার টাকা। তারপরে গ্লাস ডোর, কেলভিনেটার গ্লাস ডোর, উপরে নর্মাল নিচে ডিপ, দেখছেন মাত্র দশ হাজার টাকা দিয়ে দিব। আটটা ফ্রিজ দেখেন ভাইয়া, এটা হচ্ছে আপনার উপরে ডিপ নিচে নর্মাল, এটা হচ্ছে সিঙ্গারের প্রোডাক্ট, এটা কেউ নিলে মাত্র দশ হাজার টাকা। আটটা ফ্রিজ দেখেন সেরকম একটা ফ্রিজ, উপরে হচ্ছে আপনার ডিপ নিচে হচ্ছে নর্মাল, এটা হচ্ছে আপনার ক্যালন কোম্পানি, এটা যদি কেউ নেবে মাত্র দশ হাজার টাকা। তারপরে দেখেন এটা হচ্ছে আপনার গ্লাস ডোর সিঙ্গারের প্রোডাক্ট, উপরে ডিপ নিচে নর্মাল, মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
হুম হুম
সুপার ব্লক বললে দশ হাজার টাকা। আটটা ফ্রিজ দেখেন উপরে ডিপ নিচে নর্মাল ভাইয়া মাত্র দশ হাজার টাকা, মাত্র দশ হাজার টাকা ভাইয়া।
দশ হাজার। এটা কি পুরোটা ডিপ?
এটা হচ্ছে ডিপ ডিপ full deep full deep, বেশি না, মাত্র দশ হাজার টাকা দিব, মাত্র দশ হাজার টাকা দিয়ে দিব ভাইয়া।
দশ হাজার টাকা।
ঠিক আছে ভিউয়ার্স, এতক্ষণ আমাদের ভিডিও ধৈর্য সহকারে দেখার জন্য আপনাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ। আর যাই হোক ভিউয়ার্স, এবার বিদায় নিচ্ছি, আর বাড়াচ্ছি না সময়। আসসালামু আলাইকুম।
ওকে, তো ভিউয়ার্স, আপনাদের যে ফ্রিজটা লাগে, যে ডিপ ফ্রিজটা লাগে অথবা যে এসিটা লাগে, স্ক্রিনে তাজু ভাইয়ের নাম্বার আছে, ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে। আপনি ভিডিও কলে দেখে অথবা সরাসরি এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবেন। যেহেতু এগুলো কম দামের ফ্রিজ এবং এগুলো সেকেন্ড হ্যান্ড ফ্রিজ, আবার কিছু নতুন ফ্রিজও আছে।
সব কিছু আপনারা যাচাই বাছাই করে নিজ দায়িত্বে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কুরিয়ার মাধ্যমে কিনতে পারবেন। আজকের মতো বিদায় নিলাম, খুদা হাফেজ।